কেন করলা এটা?
যেটা চেয়েছো সেটাই তো হলো না, এখন কষ্ট কেন পাচ্ছ?
আমি তো ভালোবাসতাম তোমায়।
তাহলে এটা কেমন ভালোবাসা?
জানি না।
এরকমটা তো হবার কথা ছিল না কখনো। শুরুটা তো কতটা আলাদা ছিল, একদম ম্যাজিক্যাল, ঠিক যেন রূপকথার গল্পের মতো। কি কিছু বলবেন?
অনেক সুন্দর গান করেন তো আপনি।
শুক্রিয়া। আর কিছু?
আমার না আপনাকে ভাল লাগছে।
তো কি করতে হবে এখন?
আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না, আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
কেন? ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
শোন না শোন না, আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
আরে না না, আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
হাই রাজপুত্র,
হ্যালো, হোয়াটসঅ্যাপ?
আপনার নামটা যেন কি? ভুলে গেছি।
আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলিই নাই।
Oops, my bad.
আমি রোহান, আপনি?
আমি তারা। আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ। এমনিতে আপনার ক্যারিয়ার নিয়ে প্ল্যান কি?
মিউজিক। তখনও বুঝে উঠতে পারিনি মিউজিকের পর দ্বিতীয় ভালোবাসাটা তুমি হয়ে উঠবে। কথার গল্পটার রাজকন্যা যেন হুবহু তোমার মতোই দেখতে। এরপর ভালোবাসা আর তারপর অভ্যাস। দুই দিন পর পর এই ঝামেলাগুলো কি না করলে হয় না? কি কিছু বলবা না?
তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়োরিটি বেশি? তুমি মিউজিকটা বাদ দাও তো, আর তা না হলে আমার সাথে আর দেখা করতে আইসো না।
হোয়াটসঅ্যাপ ভাই লোক, কি অবস্থা? কি হয়েছে? কে ছিড়ছে?
জাকির ভাই।
ওই স্টিং সিসোস কেন? স্টিং সিসোস কেন তুই? স্টিং সিসোস কেন?
সরি রোহান, সরি। ঠান্ডা হয়, এতটা গরম হইস না।
কি অবস্থা, কেমন আছো?
তুমি কবে ছাড়বা এসব? কফি?
হুম, thanks. কফিটা ভালো হয়েছে, তুমি বানাইছো?
হ্যাঁ।
ভাই, আপনারে বলছিলাম না একটা ছেলের কথা, ওরে নিয়ে আসছি।
এই রোহান, কি অবস্থা? বসো বসো।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
বালি চোরা বালিতে থাকে কেন?
Anything wrong? Rohan?
শোনো, যা হওয়ার ভালোই হয়েছে, এই মিউজিক টিউজিক আর করতে হবে না।
তে আমি আমার কাহিনীর ঠিক শেষ পর্যায়ে চলে এসেছিলাম। ছিল স্বপ্নের ঝিকিমিকি আকাশ। এখন কেন কাঁদছ? খুশি তো তুমি?
হ্যাঁ।
কি ভাবতেছো?
না, কিছু না। রোহান, তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা।